কাজটা ঠিকঠাক না করে তাহলে সে বিফল হয়ে যাবে। ঠিক আখেরাতের জীবনে সফলতার বিফলতা আছে, আখেরাতের জীবনে সফলতার বিফলতা আছে। আজকে আমি টোটাল বায়ানটা করব সফলতা কোথায় আছে, সফল কারা আর বিফল কারা, এই দিকে লক্ষ্য রেখে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। চলুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদা, আরাদা ইয়ারদু মানে হলো মুখকে ফিরিয়ে নেওয়া। আমি এখন আপনাদের দিকে মুখ করে বক্তব্য রাখছি, আমি মুখটাকে ফিরিয়ে নিলাম, আমি পিছন দিকে মুখ করে নিলাম, এটাকে বলা হয় আরাদা ইয়ারিদু, আরিজ করা মানে মুখকে ফিরিয়ে নেওয়া। আমি আপনাদেরকে সরাসরি দেখছি, আপনারা আমার দিকে দেখছেন, এই শ্রোতা হিসাবে আপনারা বসে আছেন আমার মুখের দিকে লক্ষ্য রেখে। এখন আপনারা যদি পিছন করেন আমার দিকে আর মুখটা করেন অপর সাইডে, তাহলে এটাকে বলা হয় আরাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষগুলো মুখকে ফিরিয়ে নিল কোথা থেকে? আমার কাছ থেকে নয়। ওমান আরাদা আন যিকরি, আল্লাহ বলছেন যে মানুষগুলো মুখকে ফিরিয়ে নিল কোথা থেকে না জিকির থেকে। এখন আপনাকে জানতে হবে জিকিরের অর্থ কি। জিকিরের নিরানব্বইটা অর্থ নিয়ে আসা হয়েছে। জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো কোরআন, জিকির মানে হলো মসজিদ, জিকির মানে হলো আল্লাহর ধ্যান করা, এটার নাম হলো জিকির। এক কথায় সব ইসলামিক তরিকাতে যে কাজগুলো আপনি করবেন এগুলোকে জিকির বলা হয়েছে। আপনি শরীয়তের কাজ আপনি করবেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট লাভের জন্য। আপনার স্ত্রীর মুখে ভাত তুলে দেবেন, ছেলের মুখে আপনি আহার যোগাবেন হালাল পদ্ধতিতে, এটাকে জিকির বলা হয়েছে। অতএব বন্ধুরে, কোন মানুষ যদি এক গ্লাস পানি পান করে সেটাকে জিকির বলা হয়েছে। তবে আল্লামা ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি তিনি বলেছেন জিকিরের অর্থ হলো এখানে কোরআন। যে মানুষটা কোরআনের দিকে লক্ষ্য রাখবে না, যে মানুষটার জীবনে কোরআন থাকবে না, যে মানুষটা কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে, যে মানুষটা এই কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে, ওই মানুষটার জন্য বলা হয়েছে ও যেন কোরআন থেকে আরিজ করলো, মুখকে ফিরিয়ে নিল। আর যে লোকটা কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে, যে লোকটার জীবনে কোরআন বাস্তবায়িত হবে না, যে লোকটা কোরআনকে মহব্বত করবে না, আমার আল্লাহ বলেছেন কোরআন হলো পৃথিবীর সব চাইতে দামি সম্পদ, এর চাইতে দামি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আর মুমিনদের কাছে এর চাইতে দামি সম্পদ আর আল্লাহর জমিনে কিছুই হতে পারে না। আসমানের নিচে, জমিনের উপরে এবং জমিনের নিচে কোরআনের চাইতে দামি সম্পদ কিছুই নেই। এটা কার ঘোষণা না আল্লাহর ঘোষণা? আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মুমিন রে, নবী ওই মুমিনদেরকে বলে দাও যে মানুষগুলো আমার কোরআনকে মহব্বত করে, দিলের মধ্যে রেখেছে, অন্তরের মধ্যে রেখেছে, ওই মানুষগুলোর ব্যাপারে নবী তুমি বলে দাও, যারা কোরআনকে মহব্বত করে ওরা বুঝেছে কোরআন কত দামি সম্পদ। এই কোরআনে যতগুলো অক্ষর লেখা আছে, বন্ধুরা আমার, আপনার ছেলে আইপিএস অফিসার হয়েছে, আপনার মেয়ে একজন ডাক্তার হয়েছে, ওই মেয়েটা ওই ছেলেটা ডাক্তার পড়তে গিয়ে আইপিএস অফিসার হতে গিয়ে আইপিএস অফিসার জানে, একজন উচ্চ শিক্ষিত মানুষ জানে ওই ছেলেটা কত কষ্ট করে, ওই মেয়েটা কত কষ্ট করে তার স্থান সে অর্জন করেছে। ওই মানুষটা বোঝে যে ওই কদরটা জানে, ওই মানুষটার কাছে এটা স্পষ্ট। অতএব এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরে, পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, সবার কাছে কোরআন দামি হবে না। কোরআনের জন্য বলা হয়েছে, এখানে একটা কাগজে, সাদা কাগজে লেখা আছে কালো কালিতে, কোরআনটা হলো আপনার গোটা কোরআনটা হলো সাদা কাগজে কালো কালি দিয়ে লেখা আছে। একজন ইসলামিক দার্শনিক বলছেন, শোনে নাও, এই কোরআনটা সাদা কাগজে কালো কালিতে লেখা নেই, এটা হলো কোরআন সাদা কাগজ, এটা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু কালিটা তোমাদের চোখে সহ্যে না। গোটা কোরআনে যে কালি দিয়ে লেখা আছে এটা তোমরা চামড়ার চোখে দেখছো, অন্তরের চোখ দিয়ে দেখো, আসলে এটা কালো কালি নয়, এটা শহীদের রক্ত দিয়ে লেখা রয়েছে। এই কোরআনটা অর্জন করতে গিয়ে, এই কোরআনটা বাস্তবায়িত করতে গিয়ে, এই কোরআনটা প্রতিটা মুমিনের ঘরে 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 পৌঁছে দেওয়ার জন্য হাজার মায়ের সন্তান শহীদ হয়েছে।
হাজারো স্বামী হাজারো স্বামী তারা জীবন দিয়ে দিয়েছে। অনেক মহিলা সে চিরদিনের জন্য বিধবা হয়েছে আর সন্তানদেরকে এতিম বানিয়েছে। এরকম বহু ঘটনা আপনারা জানেন। একজনের ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব সময় পেলে। ওই সাহাবীর কথা শুনলে পারে আপনাদের চোখ দিয়ে দর দর করে পানি ঝরবে। জি ভাই, তাহলে এক নাম্বারে জিকির মানে হলো কোরআন। কি বললাম? কোরআন। এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলে পারে তার এহকাল শেষ, পরকালও শেষ। ওই লোকটা সফল হতে পারবে না, এহকালে সফল হতে পারবে না, পরকালে সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ বলছেন, নবী তুমি মানুষদেরকে বলে দাও, কুল বিফজলিল্লাহ, এটা আমার তরফ থেকে একটা মুমিনদের জন্য অনুগ্রহ, একটা উপহার। এটা একটা উপহার।